এখন বাজে ভোর ছটা কুড়ি পঁচিশ। একজনের কাণ্ড দেখো।
গায়ে জল দিয়েছে নাহলে এক এত ঠিক জল ইস, থাকো থাকো শোনা আমার বাবা, এই একদম দেখ জলে পড়তে না, এই বাবা ঠিক আছে, আস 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 আস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার গায়ে সব মুছছে রে। আছো আছো আছো, কোলে আছো কোলে আছো, ঠিক আছে শোনা, ও মারপিট করেছে কারণ ও কিছু কোথাও বলেনি, অন্য জায়গা দিয়ে এসছে, ওই জন্য গলা থরথর করে কাঁপছে হ্যাঁ অন্য।
কাঁপছে।
তো ব্যাপারটা হচ্ছে কালকে বিকালের দিকে আমাদের গলিতে একটা অন্য বিড়াল এসেছিল। এবার আমাদের পুজো তো যথারীতি কোনো অন্য বিড়াল দেখলেই রেগে যায়, মানে আমাদের গলি বাড়ির আশেপাশে এটা হচ্ছে ওর এলাকা, ও ছাড়া আর কেউ থাকবে না। এবার তখনই নাকি দুজনের মধ্যে খুব ঝামেলা লেগেছিল, মা সামনে ছিল বলে দুজনকে তাড়িয়ে দিয়েছে, তখন এদিক ওদিক চলে গেছে, ওই বিড়ালটাকে আর দেখা যায়নি তারপর। আর আমাদের পুজো কি করে, বৃষ্টি বাদল না হলে বাড়ির বাইরেই থাকে ম্যাক্সিমাম সময়, খাওয়ার সময়টুকু আসে, আদারওয়াইজ আশেপাশে ঘোরে ঘুমায় শুয়ে থাকে। আর সকালবেলা মা গেট খোলার আগে এসে ঠিক পাঁচিলে এসে বসে থাকে। এবার সেই বিড়ালটা হয়তো ভোরের দিকে আমাদের বাড়ির পেছনের পাঁচিলটা এসে বসেছিল। এবার পুচু তো ওকে দেখে আবার রেগে গেছে, রেগে গিয়ে হয়তো দুজনের মধ্যে খুব ঝামেলা হয়েছে। তখনও আমরা উঠিনি, পেছনের বাড়ির কাকিমাটা উঠেছিল, উঠে উনি বললো যে খুব ঝামেলা লেগেছিল, মারপিট করছিল, পুরো লোম ঠোম এদিক ওদিক ছড়ানো। এবার দুজনকে থামানোর জন্য কাকিমাটা দিয়েছে দুজনের গায়ে জল ঢেলে। তারপরে দুজন তো এদিক ওদিক পালিয়েছে, মা গেট খুললো, পুচু দৌড়ে এসেছে, এসে তো মায়ের গায়ে এরকম জল মুছছে আর ম্যামাও করছে, মানে নালিশ করছে যে দেখো আমি পুরো ভিজে গেছি, কেউ আমার গায়ে জল ঢেলে দিয়েছে, মানে এত দুষ্টু হয়েছে।
তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করে আমার ফার্স্ট কাজ হচ্ছে একটু ড্রাই ফ্রুটস খাওয়া। আজকে খেজুর আর আলমন্ডস খেয়েছিলাম, তার অনেকক্ষণ পর খেয়েছিলাম এক গ্লাস দুধ, আর তারপর বেলা দিয়ে খেয়েছিলাম একটা আপেল। আর এই যে আমাদের স্পেশাল মেম্বারের জন্য এরকম মাছ তো আনাই থাকে ফ্রিজে, তারপর মা ভেজে ভাতের সাথে মেখে দেয়। আর গন্ধে তখন তো ওনার তর সইছিল না, সেই ঠান্ডা মাছই কাঁচা উনি খাবে। এত ম্যামাও করছিল, বাধ্য হয়ে মা ওকে দিল একটা মাছ।
অনেকদিন ধরেই চিংড়ির কিছু খেতে ইচ্ছা করছিল। মা যার কাছ থেকে সবজি রাখে তার কাছ থেকে কালকে বেশ ভালো কচু পেয়েছিল বলে রেখে দিয়েছিল, তাই আজকে সকালবেলা বাবা একদম বাজার থেকে ভালো দেখে চিংড়ি এনেছে। মা আজকে কচু চিংড়ি বানাবে। আর সাথে সাথে ইনি এনার খাবারটা শেষ করে যথারীতি এখানেও চলে এসেছে, আরও যদি কিছু পাওয়া যায় আর কি। তারপর তো মায়ের এখানে রান্নাবান্নাও স্টার্ট হয়ে গেছিলো। চিংড়িগুলো ভাজছিল দেখে আমার তো বেশ লোভ লাগছিল, তাই রান্নার আগে কয়েকটা ভাজা চিংড়ি টপাটপ খেয়ে নিয়েছিলাম। তো লাঞ্চের জন্য মা এখানে করেছিল লাল শাক ভাজা আর কচুর চিংড়ি। রান্নার সময় যেমন লোভনীয় লাগছিল দেখতে, খেতেও ততটাই সুস্বাদু হয়েছিল। তারপর বিকালের দিকে মা বাপ বেটি মিলে খেয়েছিলাম ঠান্ডা ঠান্ডা তরমুজ। অনেকদিন ধরেই ভাবছিলাম একটু shopping করতে যাব, বাবারও সেরকম ছুটি হচ্ছিল না, মানে টাইম ম্যানেজ হচ্ছিল না। তো আজকে ফাইনালি বাবাও ছিল বাড়িতে, তাই তিনজন মিলে ভাবলাম একটু যাই ঘুরে আসি। কোথায় যাচ্ছি আগে ভিডিওতে দেখতে থাকো।
তো রেডি হয়ে নিয়েছি, এখন একটু বেরোবো কেনাকাটি করতে। মা বাবাও রেডি হয়ে গেছে অলমোস্ট, এবার বেরোবো। কোথায় যাচ্ছি একটু পরে তোমাদেরকে শেয়ার করছি।
বাবাকে এখানে বললাম, বাবা ভিডিও করছি একটু পোজ দাও। বাবা ওয়াজ লাইক, ধুর যা করছিস কর, আমি সেন্ট দিতে ব্যস্ত। প্রায় অনেক মাস কি হয়তো বছর হতে চললো আমরা তিনজন কোথাও বেরোচ্ছি, কারণ বিয়ের পর তো সেরকম সময়ও হয় না, সময় হলেও বাবার হয়তো ছুটি থাকে না, বা হয়তো মায়ের কখনো যেতে ইচ্ছা করে না, বা আমার হয়তো মুড হয় না, যাই হোক এই করে আর বেরোনোও হয় না। অনেকেই হয়তো চিনতে পেরেছে এবার কোথায় এসেছি। হ্যাঁ, আমরা গেছিলাম maa Annapurna Saree ghar, যেটা এখন সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে viral. কলকাতা আসার আগে এদের এত ভিডিও আমি দেখেছি, মানে স্ক্রল করলেই এদের ভিডিও আসতো নিউজ ফিডে বা রিল সেকশনে। তো ভাবলাম যে যাই এখান থেকে এবার একটু ঘুরে আসি, দেখি কেমন কি কালেকশন রয়েছে। তো আমি সোদপুরের ব্রাঞ্চটায় গেছিলাম, সাউথে ওদের আরেকটা ব্রাঞ্চ ওপেন হয়েছে দেখছিলাম। তো আমি অনেকগুলো শাড়ি এখানে সিলেক্ট করেই রেখেছিলাম যে এইগুলো এগুলো আমি নেবো, আর লাকিলি সেগুলো পেয়েও গেছিলাম। বাট কিছু জিনিস তখন আউট অফ স্টক ছিল, বা ওরা বলেছিল পরে আসবে, বাট সেগুলো ছাড়াও প্রচুর কালেকশন ছিল, প্রচুর কালার ভ্যারাইটিস ছিল। তারপর মায়ের জন্য কিছু শাড়ি দেখছিলাম, আর যথেষ্ট স্যাটিসফাইং কালেকশন ছিল। তারপরে এখানে মায়ের সাথে আমার কনফিউশন লেগে গেল কোন কালারটা নেবে শাড়ি, বাধ্য হয়ে লাস্টে মায়ের পছন্দটাই নিলাম। আর এখানে পাশ থেকে একটা কাকিমা বলছিল আমাকে এই কালারটা মানাচ্ছে।
নিচে তো দুটো ওদিকে রেখেছে স্টক।
আর শুধু এইসব শাড়ি নয়, এখানে আরো অনেক কিছু ভ্যারাইটিস ছিল, ব্লাউজ, তারপর বেডশিট, নাইটি, ছাপা শাড়ি, আরো অনেক কিছু ছিল। সত্যি একটা ভিডিওতে কভার করা পসিবল নয়। আর সব থেকে ভালো লেগেছিল এখানে স্টাফেদের বিহেভিয়ারও ভীষণ ভালো ছিল। আর তুমি তোমার ইচ্ছে মতো যে কোনো শাড়ি দেখে ভালো করে খুলে পছন্দ করে নিতে পারবে, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছিল। যাই হোক, তারপর বিলিং করে আমরা আমাদের জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাই। আর এখানে আমার বাবাকে একটু ক্যামেরা ধরতে দিয়েছিলাম, যেহেতু ক্যামেরা পার্সন নয় বাবা অত, ভিডিওটা একটু এদিক ওদিক হিলিয়ে দিয়েছিল। বাবাকে আজকে বলেইছিলাম রাত্রে ডিনারটা বাইরেই করাবো, তো সোদপুরে স্টেশনের সামনে একটা ছোট্ট রেস্টুরেন্টে নিয়ে এসেছিলাম, the tasty and আড্ডা। তো এখানেই আজকে ডিনারটা আমরা সারলাম। আমি আর মা খেয়েছিলাম বিরিয়ানি, বাবা অতটা বিরিয়ানি পার্সন নয়, তাই বাবা খেয়েছিল চাউমিন। খাওয়ার কোয়ালিটি ওকে ওকে ছিল। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেলাম স্টেশনে। গিয়ে আমরা একটু টুকটাক ফল টল কিনে চলে গেলাম বাড়ি। maa Annapurna Saree ghar থেকে কি কেনাকাটি করলাম সেটা তোমাদের সাথে নেক্সট শর্টস ভিডিওতে আমি শেয়ার করে দেবো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো। বাই।